আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঞ্চল্যকর একটা নিউজ আপনাদের সামনে প্রকাশ করতে যাচ্ছি। গরু চুরি করে কর্মী সমর্থকদের ভুরিভোজ করালেন বিএনপি নেতা ও তার স্ত্রী।
কৃষকের গরু চুরি করে দলীয় কর্মী সমর্থকদের জন্য বিরিয়ানি ভোজের আয়োজন করেছিলেন ইউনিয়ন বিএনপি নেতা। এমন অভিযোগের প্রেক্ষিতে থানায়।
প্রিয় দর্শক, পরবর্তীকালে তাদেরকে রিসেন্টলি বিএনপির পক্ষ থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে। বিস্তারিত ঘটনাটা একটু আমি আপনাদেরকে বর্ণনা করতে চাই, আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। জামালপুরের মাদারগঞ্জে বিএনপি নেতা ও তার স্ত্রীর বিরুদ্ধে কৃষকের গরু চুরি করে কর্মী সমর্থকদের আপ্যায়ন করার অভিযোগ উঠেছে। এই ঘটনায় পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছেন। তারা হলেন স্থানীয় বাসিন্দা সুমন মিয়া চল্লিশ ও কসাই বজলুর রহমান বয়স পঁয়ত্রিশ। শনিবার এগারোই জানুয়ারি বিকেলে তাদেরকে আদালতে পাঠানো হয়েছে। অভিযুক্ত মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ছয় নং আদারিভিটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিকা লালা খাতুন ইতি। মাহমুদুল হাসান মুক্তা গ্রামীণ ব্যাংকের শেরপুর ভেনুয়া শ্রীবর্দী শাখার ব্যবস্থাপক। ঘটনায় ভুক্তভোগী কৃষক এফাজউদ্দিন বাদী হয়ে বারো জনের নাম উল্লেখ করে মাদারগঞ্জ মডেল থানা মামলা করেছেন। মামলায় মাহমুদুল হাসান মুক্তা চৌধুরীকে তিন নম্বর আসামি করা হয়েছে। জানা গেছে, শনিবার সকালে মাদারগঞ্জ উপজেলার জুয়াইল রসায়নিয়া বালিকা দাখিল মাদ্রাসার মাঠে উপজেলা ও পৌর মহিলা দল নারী সমাবেশের আয়োজন করে। এই সমাবেশে অংশ নেয়া কর্মী সমর্থকদের জন্য উপজেলার দক্ষিণ কয়রা গ্রামে ভুরিভোজের আয়োজন করেন আদারভিটা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী এবং তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিকা লায়লা খাতুন ইতি। এদিকে গতকাল শুক্রবার দিবাগত রাতে মাদারগঞ্জ উপজেলার জোরখালী ইউনিয়নের খামার মাগুরা গ্রামের কৃষক এফাজউদ্দিনের গোয়াল থেকে একটি ষাঁড় গরু চুরি হয়। এফাজউদ্দিন সহ তার প্রতিবেশীরা গরু খোঁজাখুঁজি করতে গিয়ে আজ ভোরে পার্শ্ববর্তী দক্ষিণ কয়রা গ্রামের বিএনপি নেতা মাহমুদুল হাসান মুক্তার বাড়িতে লোকজনের সমাগম দেখতে পান। পরে সেখানে গিয়ে মালিক এফাজউদ্দিন জবাইকৃত গরুর চামড়া দেখে তার গরুটি শনাক্ত করেন। পরে স্থানীয়দের সহায়তায় গরু চামড়া সহ কসাইকে হাতে নাতে ধরে ফেলেন কৃষক এমাজউদ্দিন। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে সুমন মিয়া নামে একজন ও কসাই বজলুর রহমানকে আটক করে থানায় নিয়ে যায়। এ সময় অভিযুক্ত মাহমুদুল হাসান মুক্তা চৌধুরী ও তার স্ত্রী লায়লা খাতুন ইতি কৌশলে পালিয়ে যান। পরে দলীয় কর্মী সমর্থকদের ভুরিভোজের জন্য রান্না করা বিরিয়ানি স্থানীয়রা ভাগাভাগি করে নিয়ে যান। মাদারগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান জানান, মাহমুদুল হাসান মুক্তা চৌধুরীর বিষয়টি আমরা শুনছি, অভিযোগের সত্যতা পেলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে সহকারী পুলিশ সুপার সাইদুর রহমান বলেন, গরুটির মালিক এফাজউদ্দিন বাদী হয়ে মামলা করেছেন। ঘটনাস্থল থেকে দুজনকে আটক করে আদালতে পাঠানো হয়েছে। অন্যান্য আসামিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে। আপনারা প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা ভিডিও দেখতে পেয়েছেন যে পরবর্তীকালে ওইখানে যেসব মহিলা কর্মী যারা ছিল মহিলা দলের, তারা ভাগাভাগি করে বিরিয়ানিটাকে গ্রহণ করেছে। কি হুমড়ি দুমড়ি দেখেন, কত বড় নীতিবান নেতা চিন্তা করে দেখেন, বিএনপির নেতার কত বড় নীতিবান যে এক জায়গা থেকে গরু চুরি করে এনে নেতাকর্মীদেরকে জড়ো করে, সমর্থকদের জড়ো করে তাদেরকে ভুরিভোজ করাচ্ছে। মানে কত বড় নীতিবান। এরা যদি ক্ষমতায় আসে, এরা যদি চেয়ারম্যান হয়, মেম্বার হয় এলাকার, কি করতে পারে আপনি চিন্তা করে দেখেন, একটু ভাবেন, একটু চিন্তা করেন। এ হচ্ছে অবস্থা। তো আসলে সাময়িক বরখাস্ত করে তো লাভ নাই। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের ঘটনা ঘটতেছে, এগুলো আপনার চোখ রাখেন। আগামী নির্বাচনে আপনারা কাকে ভোট দেবেন একটু চিন্তা ভাবনা করেন, কাদেরকে নির্বাচিত করবেন, কাদেরকে ক্ষমতায় আনবেন, এ বিষয়ে দেশের সাধারণ জনতা যারা আছেন, ছাত্র জনতা আছেন, আপনারা আপনাদের চোখ খোলা রাখেন, বিবেক দিয়ে চিন্তা করেন, ঠিক আছে? ইসলামকে ক্ষমতায় আনবেন নাকি এই ধরনের চোর বাটপারদেরকে আপনারা ক্ষমতায় আনবেন, একটু চিন্তা করবেন, ঠিক আছে? ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।